আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি তোমাদেরকে বলবো সেকেন্ড টাইমারদের হাতে এত সময় থাকার পরেও, এত সুযোগ সুবিধা থাকার পরেও তাদের কেন চান্স হয় না। দেখো, যখন ফার্স্ট টাইমাররা এইচএসসি পরীক্ষা দেয় তখন কিন্তু সেকেন্ড টাইমারদের হাতে সময় থাকে। ফার্স্ট টাইমারদের মাথায় একটা টেনশন থাকে যে তারা তাদের এইচএসসি পরীক্ষা দিতে হবে, এইচএসসিতে A+ পাইতে হবে, ইংলিশ নিয়ে একটা টেনশন থাকে। কিন্তু সেকেন্ড টাইমারদের কিন্তু সেই টেনশন থাকে না। তাদের শুধু একটাই কাজ যে তারা যেই পড়াটা পড়ে এসেছে সেগুলোকে শুধু রিভাইজ দেওয়া। সাধারণ জ্ঞানের এত মোটা মোটা বই তাদের কিন্তু কমপ্লিট, তাদের বিগত বছরের প্রশ্ন কমপ্লিট, জাস্ট তারা শুধুমাত্র এখন রিভাইজ দেবে আর বেশি বেশি এক্সাম দিবে। তারপরে তোমার হচ্ছে ধরো যে ইংলিশের গ্রামারের রুলস গুলো তাদের কমপ্লিট, তারা শুধু এখন রিভাইজ দেবে। মেমোরাইজিং পার্টের মধ্যে preposition, phrase, spelling, group verb, idiom phrase, তারপরে হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, সবগুলো কিন্তু তাদের মুখস্থ আছে। জাস্ট তারা বারবার রিভাইজ দেবে, বারবার প্র্যাকটিস করবে বিগত বছরের প্রশ্ন। বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে কারক, সন্ধি, সমাস, প্রকৃত প্রত্যয়, পদ, শব্দ, উপসর্গ এগুলো কিন্তু কমপ্লিট তাদের। তারা শুধু এখন জাস্ট কি করবে, বিগত বছরের প্রশ্ন পড়বে, রিভাইজ দেবে, এইগুলোই তো করবে না। কিন্তু তারপরেও শুধুমাত্র এত, তার আগে থেকে প্রিপারেশন কমপ্লিট আছে, তারপরেও এত সময় পাওয়ার পরেও কেন তাদের চান্স হয় না? আমি তোমাদেরকে একটা গল্প বলবো। দেখো, আমি যখন এর আগের বছর যখন শীতের ছুটি দেয় সম্ভবত, সেই সময় বাসায় গেছিলাম। বাসায় যাওয়ার পর আমি মানে সন্ধ্যার পর একটু বের হয়েছি, বাসাতে ফ্রেন্ডরা এসছে, আমি ফ্রেন্ডের সাথে একটু বের হয়েছি। তখন দেখি আমার একটা ছোট ভাইয়ের সাথে দেখা হলো, সে একটা দোকানে ক্যারাম খেলতেছিল। তো দেখা হলো, সে সেইবার অ্যাডমিশন পরীক্ষা দিয়ে কোথাও চান্স পায়নি। তো আমি তার কাছে গেলাম, সে আমার ডাকলো দূর থেকে, আমি তার কাছে গেলাম, যে বললাম যে কোথাও চান্স হয়েছে নাকি। সে বললো যে আমার ফার্স্ট টাইমে চান্স হয়নি, কিন্তু ভাই আমি সেকেন্ড টাইম দেবই, ভাই আমি সেকেন্ড টাইম দিয়ে আমি চান্স পাবোই। সে তাই বলে সেটা বলে নিয়ে আবার ক্যারাম খেলা শুরু করে দিল। তাইলে কি এর কি আবার এর কি মানে উচিত ছিল, এই যে ফার্স্ট টাইমে চান্স পায়নি, এর কি উচিত ছিল? তার উচিত ছিল না যে আবার প্রথম থেকে রিভাইজ দেওয়া, বারবার বিষয়গুলোকে রিভাইজ দেওয়া, বারবার এক্সাম দেওয়া, বা আবার যে বিষয়গুলো সে পারে না সেগুলো বারবার প্র্যাকটিস করা উচিত ছিল না? কিন্তু সে সেই সময় টাইম ওয়েস্ট করতেছে, টাইম ওয়েস্ট করে সে ক্যারাম খেলতেছে, তাহলে কি তার চান্স হবে? এই একই ভুল সেকেন্ড টাইমাররা করে যে টাইম ওয়েস্ট করে। তারা যখন ধরো যে অ্যাডমিশন শেষের পরে তাদের যখন চান্স হয় না, প্রথম 2-3 মাস তারা খুব ডিপ্রেশনে থাকে। আমি এটা বুঝতে পারতেছি অনেকেই ডিপ্রেশনে থাকে, কিন্তু থাকার পরে হঠাৎ তার সে একটা ভিডিও দেখে, আমার মতো কোনো একটা বড় ভাইয়ের ভিডিও দেখে, দেখে যে মোটিভেশনাল ভিডিও দেখে, দেখে তার মাথায় আবার মানে একটা চিন্তা আসে যে না, আমার এবার কোনো জায়গায় চান্স পাইতে হবে, আমার একটা ফ্রেন্ড চান্স পাইছে, এবার আমার কোথাও চান্স পাইতে হবে। সেই অনুযায়ী সে আবার প্রিপারেশন শুরু করে। প্রিপারেশন শুরু করার পরে দেখা যায় সে প্রিপারেশন শুরু করলো 1 মাস, 2 মাস, 3 মাস, খুব মানে 1 মাস 2 মাস পড়লো, পড়ার পরে তার ফ্লোটা আবার নষ্ট হয়ে যায়, সে আবার দেখা যাচ্ছে আগের মতো আবার অবস্থায় ফিরে যায়। সে ভাবে আমার তো প্রিপারেশন আছেই, আমি জাস্ট যে এইচএসসিরা যখন আবার প্রিপারেশন নেবে, মানে ফার্স্ট টাইমারে যখন আবার প্রিপারেশন নেবে, তখন আমি আবার শুরু করবো, আবার চান্স পাবো। কিন্তু সে যে পড়েছে সেগুলোকে সে ভুলে যাবে না, সে যদি বারবার রিভাইজ না দেয় সেগুলো সে তার কি মনে থাকবে?
তাকে অবশ্যই রিভাইজ দিতে হবে। এক্সাম, বেশিরভাগ এক্সামের বিষয়টা তোমার সবসময় মাথায় রাখতে হবে, বেশি বেশি এক্সাম দেওয়া উচিত তার। কিন্তু সে এই যে এই কাজগুলো করে না, বেশিরভাগ রিভাইজ দেয় না, এক্সাম দেয় না, যার কারণে সে আগের পড়াগুলো ভুলে যায়, আবার নতুন করে ফার্স্ট টাইমারদের সাথে পড়তে যায়, আবার আগের ভুলগুলো করে, আগে সব পড়তে যায়, আবার সব পড়তে যায়। অ্যাডমিশন সময়ে তোমার সব পড়া যাবে না, যেইখান থেকে প্রশ্ন আসে অ্যানালাইসিস করে সেই টপিকটা বেশি পড়তে হবে। ঠিক আছে, একটা টপিক ধরো, একটা টপিক থেকে প্রশ্ন আসে 5টা, আর একটা টপিক থেকে প্রশ্ন আসে একটা। এবার তুমি যেই টপিকে 5টা প্রশ্ন আসে সেই টপিকের টাইম দিচ্ছ 3 ঘন্টা, যেই টপিকে একটা প্রশ্ন আসে সেই টপিকেও তুমি টাইম দিচ্ছ 3 ঘন্টা। তাইলে কি তোমার মানে পড়াটা হইলো? দেখো দেখো যেই টপিকে তোমার 5টা প্রশ্ন আসে সেই টপিকে তোমার টাইম দেওয়া লাগবে মিনিমাম 5 ঘন্টা, যেই টপিকে একটা প্রশ্ন আসে সেই টপিকে তোমার টাইম দেওয়া লাগবে 1 ঘন্টা। তুমি দুইটাই যদি সমান টাইম দাও তাইলে তো তোমার মনেই থাকবে না, তুমি যে যা পড়বা সব ভুলে যাবা। অ্যাডমিশন লাইফে সব পড়লে হবে না, কিছু কিছু টপিক তোমাকে স্কিপ করে যেতে হবে যেগুলো দেখা যাচ্ছে ইউনিভার্সিটি আসে না। আর ফার্স্ট টাইমরা এভাবে গদ বাঁধা নিয়মে পড়তে থাকে, আগের সেকেন্ড টাইমাররা এভাবে গদ বাঁধা নিয়মে পড়তে থাকে, আগের নিয়মেই পড়তে থাকে, পড়তে থেকে তারা মানে যে আবার লাস্টে গিয়ে তারা দেখা যাচ্ছে যে কোনো জায়গায় চান্স হয় না সেকেন্ড টাইমারদের। আমি সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমার এখন চান্স হয়নি, তুমি হতাশা, তুমি টেনশন সব বাদ দাও। তুমি এখন তোমার কাজ হচ্ছে তুমি যে আরেকবার তুমি যে চেষ্টা করবা, চেষ্টা করে যে কোনো ইউনিভার্সিটিতে ফার্স্ট হবা, এই টার্গেট নাও যে আমি ফার্স্ট হবো, আমি টপ করবো, আমি টপ লেভেলের সাবজেক্ট নিয়ে পড়বো যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে। এই টার্গেট নিয়ে তুমি আবার চেষ্টা করো। তুমি তোমার বাবা মাকে একটা আনন্দ দাও, তোমার বাবা মা যে এতদিনের একটা স্বপ্ন ছিল তোমার প্রতি, সেই স্বপ্নটা তুমি পূরণ করো। পূরণ করে তোমার বাবা মাকে বলো যে বাবা আব্বা, আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারছি, দেখো তোমার আব্বু কি খুশিটা হয় তোমার উপরে। তোমার আব্বু দেখো দেখো তুমি সেদিন তোমার আব্বুর দিকে তাকিয়েও যে কি খুশিটা হবে। এখন তুমি তোমার আব্বুর দিকে তাকাবা, দেখাবা, দেখবে যে বলতে পারতেছে না, কাউকে বলতে পারতেছে না যে আমার ছেলেটা কোথাও চান্স পায়নি, এটা বলতে পারতেছে না। বাইরে তো অনেকেই জিজ্ঞেস করতেছে যে আপনার ছেলেটা কোথায় চান্স পেয়েছে, তোমার আব্বু তোমার বাবা মা বলতে পারতেছে না। কিন্তু তুমি যেই দিন চান্স পাবা না সেদিন তুমি তোমার আব্বুর দিকে তাকিয়েও একবার দেখো যে উনার চোখে মুখে যে কি পরিমাণে খুশি, সে খুশিটা তুমি দেখো, সেই খুশিটা তোমার খুব ভালো লাগবে। তুমি দেখো তখন তোমার ভালো লাগবে। তোমার ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, এর থেকে বেশি খুশি লাগবে তোমার আব্বুর খুশিটা দেখে। কিন্তু তুমি এখন যে হতাশায় ডিপ্রেশনে পড়ে আছো, তুমি দেখো যতদিন তুমি হতাশায় থাকবা, পড়া তুমি পড়বা না, তুমি যে ডিপ্রেশনে চলে যাবা, ততদিন তুমি কিন্তু যে পিছাই যাবা, তোমার আর আগের গুলো কিচ্ছু মনে থাকবে না, আগের প্রিপারেশন সব ভুলে যাবা, তোমার নতুন করে আবার পড়তে হবে, আবার মনে তোমার মানে প্র্যাকটিস না করলে তোমার আগের গুলো ভুলে যাবা। আর সেই টাইমে তুমি যদি চান্স না পাও, এইভাবে টেনশন করে চান্স না পাও, তোমার ফ্রেন্ডরা তোমার আর ভ্যালু দিবে না। তোমার ফ্রেন্ডরা দেখেছে রমজান একটা ইফতার পার্টি করতেছে, ইফতার পার্টি করবে, তোমাকে আর ডাকবেও না ভাই, তোমাকে আর ডাকবেও না, ভ্যালু দিবে না। তো তোমার কাজ হবে এখন তুমি প্রিপারেশন শুরু করে দাও, এখন থেকেই তুমি পড়ো, অল্প অল্প করে পড়ো। দেখা যাচ্ছে তুমি এতদিন পড়ে আসলে ফার্স্ট টাইমে, এখন একটু মাইন্ড তোমার রিফ্রেশ দরকার, তুমি অন্তত 15 দিনের একটা গ্যাপ দাও, হয়তো বা কোনো জায়গায় ট্যুরে যাও, ট্যুরে যেয়ে ঘুরে আসো, 15 দিনের একটা আপাতত গ্যাপ দাও। গ্যাপ দেওয়ার পর আবার শুরু করো, সেই জিনিসটা আবার শুরু করো, শুরু করার পর আবার প্রিপারেশন নাও, আবার চেষ্টা করো, দেখো তুমি শেষ হাসিটা হাসবে, তুমি চান্স পাবে, তুমি টপ করবে, তুমি তোমার বাবা মাকে একটা আনন্দ দিতে পারবে। তোমার বাবা মা যে স্বপ্ন নিয়ে তোমাকে ঢাকায় পাঠাইছিল কোচিং করতে, তোমার বাবা মা সেই স্বপ্ন পূরণ হবে।